এখন মেহরাজউদ্দিন কী করছে আমি তো জানি না, কিন্তু যারা মোহামেডানে খেলছে তারা রবি হাঁসদার চেয়ে খুব ভালো স্ট্যান্ডার্ডে নয়। রবি হাঁসদাকে খেলতে দাও, কিন্তু ছেলেটা তো খেলা আছে, খেলতে না দিলে কি করে তাকে প্লেয়ার বুঝবে?
মানে ISL এর সবচেয়ে খারাপ স্ট্যান্ডার্ডের থেকেও কি খারাপ রবি হাঁসদার স্ট্যান্ডার্ড?
ও অনেক ওর চেয়ে আরও বাজে স্ট্যান্ডার্ডের প্লেয়ার আছে যারা খেলছে মোহামেডানে, তাদেরকে বিরাট স্ট্যান্ডার্ডের নেই।
যারা ISL খেলছে।
কী স্ট্যান্ডার্ড কি আমাকে দেখাও তো, যে এখনকার যে ফরেনার খেলছে, হ্যাঁ, বিশাল কোনো স্ট্যান্ডার্ড এরা নয়, এর চেয়ে অনেক ভালো ফরেনার এসছে। এবং তখন আমাদের সময় ইন্ডিয়ান ফুটবলাররা যে স্ট্যান্ডার্ডে ছিল তার ধারে কাছে কি এখন এসে ফরেনাররা আছে নাকি? স্ট্যান্ডার্ড কে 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 এর মূল্যায়ন করছে যে রবি হাঁসদা তো তার প্রপার জায়গায় খেলাও, খেলালে যদি খেলতে না পারতো তাহলে সই করালে কেন? তোমরা তো দেখেই সই করিয়েছো।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Rabi Hansda Santosh ট্রফির সর্বোচ্চ গোলদাতা, ISL এ মোহামেডান দলে সুযোগ পেয়েছেন। দলে সুযোগ পেয়েও কিছুটা যেন কোণঠাসা বাংলার এই খেলোয়াড়। কিন্তু কেন? গতকাল এই প্রসঙ্গে আমাদের চ্যানেলে একটি শো আপনারা দেখেছেন। না, অবশ্যই ISL এর স্ট্যান্ডার্ড সন্তোষ ট্রফির থেকে অনেক ওপরে, কিন্তু ISL এর সবচেয়ে খারাপ ফরওয়ার্ডের থেকেও কি স্ট্যান্ডার্ড খারাপ রবি হাঁসদার? এই প্রশ্নটা কিন্তু উঠছে। হ্যাঁ, Mohun Bagan এর মতন চ্যাম্পিয়ন দলে হয়তো তার সুযোগ মিলত না, East Bengal এ সুযোগ দিলেও দেয়া যেত, কিন্তু তা হয়নি। কিন্তু মোহামেডান অবশ্যই সেই সুযোগটা দিয়েছে, তাকে সঠিকভাবে ব্যবহার করাটাও কিন্তু অবশ্যই জরুরি। সেই জায়গায় মোহামেডান দলে কার্যত কোণঠাসা রবি হাঁসদা। সেই জায়গা থেকে কি বলছেন Aloke Mukherjee, চলুন শুনে নেওয়া যাক। সত্যিই কি মানে আমাদের ISL এর যা স্ট্যান্ডার্ড এবং ভারতীয় ফুটবলের যা র্যাঙ্কিং, সেক্ষেত্রে ISL এর সবচেয়ে খারাপ খেলোয়াড়ের থেকেও কি খারাপ রবি হাঁসদার স্ট্যান্ডার্ড?
না, আমার প্রথম কোশ্চেন হলো মোহামেডানে যারা খেলছে তাদের কি স্ট্যান্ডার্ড? যারা ফরওয়ার্ডে খেলছে, আমি তো খেলা দেখি রোজ এবং রিপোর্টিংও করি। তাহলে রবি হাঁসদা যে ছেলেটা একটা প্রমিজিং ছেলে, যে ছেলেটা সন্তোষ ট্রফিতে 12টা গোল করেছে, তাকে যদি খেলতে না দেওয়া হয় তার স্ট্যান্ডার্ডটা কী করে কোচ কী করে মূল্যায়ন করলো? যে কোচ মেহরাজউদ্দিন, ও তো আমার সময় কোচিংয়ে খেলেছে, ও ইন্ডিয়া টিমেও ছিল, তারপরে তোমার Mohun Bagan এও আমি ওকে এনেছিলাম, ও খেলেছিল যবে 2003-এ।
আচ্ছা আচ্ছা।
তা আমি তো ভালো করে জানি, সবাই যদি প্লেয়ারের স্ট্যান্ডার্ড বুঝে যাবে তাহলে তো হয়ে গেল। কি স্ট্যান্ডার্ড কি আমাকে দেখাও তো, যে এখনকার যে ফরেনার খেলছে, হ্যাঁ, বিশাল কোনো স্ট্যান্ডার্ড এরা নয়, এর চেয়ে অনেক ভালো ফরেনার এসছে।
হুম
এবং তখন আমাদের সময় ইন্ডিয়ান ফুটবলাররা যে স্ট্যান্ডার্ডে ছিল তার ধারে কাছে কি এখন এসে ফরেনাররা আছে নাকি?
হুম
স্ট্যান্ডার্ড কে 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 এর মূল্যায়ন করছে? যে রবি হাঁসদা তো তার প্রপার জায়গায় খেলাও, খেলালে যদি খেলতে না পারতো তাহলে সই করালে কেন?
হুম
তোমরা তো দেখেই সই করিয়েছো, তাহলে অফিসিয়ালদের ভুল। ওকে আনা, কোচকে দেখিয়ে আনা উচিত ছিল। এখন মেহরাজউদ্দিন কী করছে আমি তো জানি না, কিন্তু যারা মোহামেডানে খেলছে তারা রবি হাঁসদার চেয়ে খুব ভালো স্ট্যান্ডার্ডে নয়। রবি হাঁসদাকে খেলতে দাও, কিন্তু ছেলেটা তো খেলা আছে, খেলতে না দিলে কী করে তাকে প্লেয়ার বুঝবে?
হুম। মানে এরকম কি আশঙ্কা করেন যদি মানে আজকের যুগে Aloke Mukherjee তিনি থাকতেন, সন্তোষ ট্রফিতে তিনি একটা দুর্দান্ত পারফরমেন্স করেছেন, কিন্তু তারপরে তিনি একটা দলের বড় তিন প্রধানের একটি দলে সুযোগ পেয়েছেন, অথচ তাকে তার পজিশনে খেলতে দেওয়া হচ্ছে না, বাঙালি বলে কোণঠাসা করা হচ্ছে, এই আশঙ্কাটা কি আপনার লাগছে?
নিঃসন্দেহে দেখো, আমি যে পজিশানে খেলি, আমাকে যদি অন্য জায়গায় খেলায় আমি তো সেই জায়গাটা অতটা স্বাচ্ছন্দ্য ফিল করবো না যতটা আমি আমার পজিশানে ফিল করব। সে এখন আমি জানি না, এখন সব কিছুই সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ফুটবল তো সিস্টেম চেঞ্জ হয়। Football player made by system, প্লেয়ারই তৈরি, প্লেয়ার মেড বাই কোচ, এগুলো সবই করে প্লেয়াররা।
হুম
সুতরাং আজকে যে ধরো ওয়ার্ল্ড ইলেভেন খেলা হচ্ছে, বিভিন্ন দেশের প্লেয়ার থাকে, কেউ তো কারোর ভাষা বোঝে না, কিন্তু ফুটবল বলের তো কোনো ভাষা নেই, বলকে কোথায় পাস করতে হবে তাদের তো বলে দিতে হয় না।
হুম হুম হুম
তারা কেউ জার্মান থেকে আসে, কেউ ব্রাজিল থেকে আসে, কেউ ইংল্যান্ড থেকে আসে, কেউ কারোর ভাষা জানে না, কিন্তু ফুটবলের তো কোনো ভাষা নেই, পাস করার তো কোনো ভাষা নেই।
হুম
সুতরাং আমার মনে হয় এইসব খাড়া করে কোনো লাভ হয় না, এটা বাজে ইয়ে করছে, আমি জানি না। আর মোহামেডানের ম্যাচ কোথায় আছে?
হুম।
অলরেডি রবি হাঁসদারা অনেক লেটে সাইন করেছে, কটা ম্যাচ খেলতে
আচ্ছা।
পারছে বা কটা ম্যাচ আগে এসছে। সুতরাং আমার মনে হয় যখন দেখছে একটা বিপর্যয় চলছে, তখন এই ছেলেটাকে দিয়ে মেহরাজউদ্দিনের ট্রাই করা উচিত।
হুম।
যাদের খেলাচ্ছে তারাও তো গোল করতে পারছে না, ওর জায়গায় খেলাক, যদি না পারে তখন তুমি বলো।
সেটাই হচ্ছে সবচেয়ে। হুম
আর একটা দুটো ম্যাচ দেখে একটা প্লেয়ারকে জাজ করা উচিত না।
হুম। মানে ISL এর সবচেয়ে খারাপ স্ট্যান্ডার্ডের থেকেও কি খারাপ রবি হাঁসদার স্ট্যান্ডার্ড,
ও অনেক ওর চেয়ে আরও বাজে স্ট্যান্ডার্ডের প্লেয়ার আছে যারা খেলছে মোহামেডানে, তাদেরকে বিরাট স্ট্যান্ডার্ডের নাকি আমার তো মনে হয়নি।
যারা ISL খেলছে?
কারণ কি, এখন ভালো ডিফেন্ডার নেই, তাই এরা ছটফট করে এই ফরেনাররা চলে যাচ্ছে। আমাদের সময় তুই মনাদা থাকলে, তরুণ থাকলে, ভট্টাচার্যদা থাকলে এইসব প্লেয়াররা কিচ্ছু করতে পারতো না। কিন্তু এজেন্ট ফুটবলে সর্বনাশ করে দিচ্ছে। আমি তোমায় বলছি, এই এজেন্টরা নিজেদের পকেট ভরার জন্য কী সব ফরেনার নিয়ে আসে ভগবান জানে। আমার তো মনে হয় না এটা কোনো ডেঞ্জারাস আছে। তুমি তাহলে ব্যারেটোকে মিট করোনি, আমরা দেখেছি ব্যারেটো, মজিদকে মিট করোনি, ও ফরেনার। তাহলে কি ফরেনার নিয়ে আসছে ভগবান জানে, আমি জানি না। আমি বললে খারাপ হয়ে যাব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।